হচ্ছে।
নখ চোখের মধ্যে নখকে ঢোকাই বল।
আমার বউকে আমি রাগাতে ভালোবাসি এবং ও খুব রেগেও যায়।
এই ভিডিওতে কোনো হাসির এফেক্ট পাবে না, শুধু দেখো আর এনজয় করো শেষ পর্যন্ত।
चलिए शुरू करते हैं।
তো কালকে তো বেশ আমাকে ভালো করে ঝেড়ে দিলি। হ্যাঁ কি রে,
কি হয়েছে?
এই যে ধুম করে একটা চড় মারলি, তারপরে বেলুন চাকি দিয়ে, তাও ইচ্ছা করে বললাম ক্যামেরা অন হয়নি, ধুম করে ভাই ঠেলে ফেলে দিলি চুল ধরে। ভালোই তো। হ্যাঁ তুই রিহার্সাল রিহার্সালে সত্যিকারে তুই
ওরা তো রিহার্সাল করছিল। নখ চোখের মধ্যে নখকে ঢোকাই বল।
আমি ঢোকাই, কে ঢোকায় জানি না, আমি ঢোকাই।
সর।
সর সগুরটা, আমি বাড়ি থাকলে যেন ওর এ হয়।
বল কি হয়েছে?
হ্যাঁ সারাক্ষণ ধরে বসে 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 নাটক করতে যা।
কি করেছিস তুই আমার? নাটক করেছিস?
হ্যাঁ নাটক করছিলিস তো।
আমি তো আমাদের খেলছিলাম, গেম খেলছিলাম তো।
ওটা কিচ্ছু নয় সলটা।
বালটা তুই তুই
তুই তুই তুই জানিস তো, সেই একটা ভিডিও ছেড়েছিলাম সরস্বতী পুজোর দিন ঘুম থেকে উঠে, এরকম একটা মনে আছে ভিডিও ছেড়েছিলাম?
হুম হুম
হ্যাঁ সেই ভিডিওটা না সবাই ভালোবাসা দিয়েছে অনেক।
হুম সরস্বতী পুজো কবে চলে গেছে?
আবার সরস্বতী পুজো আসছে, ওই জন্য তো বলছি বলছি ফের।
সরস্বতী পুজো আসছে? সরস্বতী পুজো আসছে ন্যাকা।
সরস্বতী পুজো বাকি আছে, বাকি আছে, মানে ফের ঘুরে আসছে আর কি। আমি না একা, তুই কি বোকা? হ্যাঁ তুই কি বোকা? দুই একটা ভালো ভালো কন্টেন্ট, দুই একটা ভালো কন্টেন্ট দেখে রেখেছি, সেরকমভাবে ভিডিও করবো। আ দেখ আমার সঙ্গে এরকম করবি না বললাম, ভালো কথা বলে দিচ্ছি, ঠিক আছে?
তো তুই এরকম করছিস, আমার কাজ আছে তো পড়ে আছে।
কাজ আছে আমি জানি তো, এতক্ষণ তুই বসেছিলিস কেন?
তা তুই আমার পিছনে লাগিস না।
বেশ লাগবো তোর পিছনে, আরো বেশি লাগবো।
রান্না করবো না, শুয়ে পড়বো।
এই না তাহলে যা যা বেরোন দে, ঘর থেকে বেরো।
তুই বাড়ি থেকে আমার কোনো কাজ করে দিস?
না করে দিই না, না শুধু গরম মশলাগুলো বের করে দিই মাঝে সাঝে।
হ্যাঁ, তাহলে তুই আমার ডায়লগ যাচ্ছিস, গরম মশলা বের করে দিস.
হ্যাঁ মাঝে সাঝে মিক্সি করে দিই।
বের করে দাও তো, শুধু শুধু তুই ডাম থেকে ঘরেই রেখে দিস, ওখানে লাভ দিয়ে
ও বাহ বাহ বাহ, তুই এটা বলতে পারলি, তুই এটা বলতে পারলি?
হ্যাঁ বলতে পারলাম, হ্যাঁ পেরেছি বল।
এই শালা তুই কি ক্যারেটে শিখেছিস নাকি রে? তুই
কেন পারি না? গাড়ি কচুগুলো ছাড়িয়ে দে দেখি।
কেমন পারি না তুমি? তুই তুই ক্যারেটে শিখেছিস?
ছাড়া চেষ্টা কর, চেষ্টা কর, সব পারবি, চেষ্টা কর।
এ তেরি, এ নিশ্চয়ই ক্যারেটে শিখেছি, আমাকে না জেনে শিখেছিস না?
গাড়ি কচুগুলো ছাড়া না, গাড়ি কচুগুলো ছাড়া না, আঙুল আমার সামনে আঙুল তুলবি না,
পারবো না। কিরম ভাবে ছাড়াই? বেশ তুলবো,
আঙুল মুটকে দেবো।
বেশ তুলবো, বেশ বেশ তুলবো। এই ও শালটা কে রে? এই দেখ সাবাস, দেখি মিস্টেক। ঠাস। এ সালা এবার পাও তোলে তো, নিশ্চয়ই ক্যারাটে শিখেছে, শিওর, বলতে হবে না। ও চা তাকাচ্ছে দেখ না, চোখ ও মাথা না ঘুরে চোখ ঘুরে যাচ্ছে। এ সালা,
ছাড় গাড়ি কচুগুলো ছাড়,
এই
গাড়ি কচুগুলো ছাড়া বলেছি।
কিরম ভাবে ছাড়ায়।
তুই ক্যামেরা ধরে আছিস কেন?
বেশ করেছি, বেশ করেছি। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
অসভ্য ছেলে
অসভ্য তুই, অসভ্য
তুই,
তোর হাত অসভ্য, তোর পা অসভ্য, তুই অসভ্য।
রাগাচ্ছিস কিন্তু তুই আমাকে।
রাগাচ্ছি তো বেশ করেছি, আবার রাগাবো। দাঁত খিচবি না মনে মনে, ঠিক আছে? মনে মনে দাঁত খিচবি না। এই এই দেখ, দেখবি তোর চোখের দিকে ক্যামেরা ফোকাস করে দেবো। আ শালা চোখগুলো দেখ না, জিঙ্কালালা হু, মুখটা কামটি মেরেছে দেখ না। বদমাইশের ঢিবি। ছোটবেলায় যারা কিরম ড্যাম ছিলি, বদমাইশ ছিলি আমি বুঝি।
মোটেও আমি ছোটবেলায় বদমাশি করি।
হ্যাঁ তুই বদমাইশই ছিলিস, তুই বদমাইশই ছিলিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে, এগুলি আউম করে নে করতিস না, মারতিস না।
বলেছি আমি, তোমার মা বলেছে তোমাকে?
না মা বলেনি, তুইও বলিনি, তোর দেখে মনে হলো।
তো কে বলেছে? কে বলেছে? আমার দেখে মনে হয় অনেক কিছু মনে হয়।
হ্যাঁ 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 মনে হচ্ছে তুই করেছিস।
হ্যাঁ হুম হুম তোর দেখেও তো অনেক কিছু, তোর দেখেও তো অনেক কিছু মনে হয়,
হ্যাঁ ফের আঙুল তুলে কথা বলছি, আঙুল তুলে কথা বলছি যে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
তোর দেখে অনেক কিছু মনে হয়।
কি মনে হয়? ই বাবা, এই মেয়েটা আমাকে গালাগালি দিল। ঢিঙ্কা চিকা। এই দেখ আঙুল ধরবি না কিন্তু বললাম।
আঙুল মুটকে দেবো রে, তুই জানিস না।
যা যা রান্না কর, যা যা না ঘর থেকে যা না, যা।
গাঁটি কচুগুলো ছাড়িয়ে দে, গাঁটি কচুগুলো ছাড়িয়ে দে, গাঁটি কচুগুলো ছাড়িয়ে দে,
কীভাবে ছাড়ায় যাই না,
ছালগুলো ছাড়িয়ে দিবি।
দে ছাড়িয়ে দিচ্ছি, দে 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 না দে।
ও না, চুবিতা চুবিতা আছে যা। কালকে দাঁত কড়মড় করছি যেমন ঘুমাতে পারিনি আমি। কানের কাছে দাঁত কটমট করছিস, গায়ে জল পড়ছে, এদিকে ইঁদুরে খুটখুট করছে,
তা আমি ইঁদুর ঘুট করছি, আমি করছি, কি করবো?
তুই তো কানের কাছে কট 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 করছিস।
ইঁদুরের মতন, ইঁদুর ইঁদুর ভাই ভাই হয়।
সারাদিন শুধু সারাদিন শুধু মিষ্টি গিলবে, হেই গিলবে সেই গিলবে, আর রাত্রিবেলা দাঁত কড়মড় করবে। নিম পাতা চাবাই প্রত্যেকদিন সকালে করে।
বাহ
সেদিন যখন বললাম কালমেঘ পাতা খা, তখন তো খেলি না। কালমেঘের রস খাবি, সব দাঁত কেটে কেটে চলে যাবে।
দাঁত কিরকিরে নিয়ে চলে যাবে।
তো চোখটা হলুদ আছে, শরীর গরম হয়ে গেছে। যা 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 না, যা গুড়ি কচুগুলো নিয়ে আয়, দুজন মিলে ছাড়াবো।
বাসনটা তুই মাছ তাহলে।
না না মাছ ছাড়াবো না, বাস বাস মাছ দাও, যা যা যা।
কোনোদিন তো একটা কাজ করে দিস না। জ্বর এসেছে, জ্বর গায়ে অবধি আমি কাজ করেছি, লজ্জা করে না তোর? আর বল, গায়ে পা দিলি কেন তুই? এই গায়ে পা দিলি কেন? হুম, গায়ে পা দিলি কেন? গায়ে পা দিলি কেন তুই?
ইয়ার্কি মেরে দিয়েছি।
ইয়ার্কি মেরে গায়ে লাথি মারছিস?
হ্যাঁ, ওরকম করছিস কেন দাদা? বোধ যা না।
ক্যামেরাটা নামা, ক্যামেরাটা নামা, নামা না।
হ্যাঁ না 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 না
অনেকক্ষণ ধরে দেখতে ক্যামেরা করছিস কেন তুই? হ্যাঁ, আর করবি ক্যামেরা? ক্যামেরা অন করে রাখলেই ঝাড় খাবি।
চিঙ্কা লালা হু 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 হু।
ফের মাথা গরম করাচ্ছিস কিন্তু তুই।
তুই মারলি কেন?
পায়ের লোম, পায়ের লোমগুলো কোথায়?
না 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 না, আর করবো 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 না। আরে বাবা, কত কত আ আ ভালো লাগছে না, ছাড় ছাড়, যা যা, কি করবি করে যা, আর আমি আর কিছু করবো না, যা তুই যা, তোর পিছনে লাগবো না, যা সর সর সর, যা যা, তাড়াতাড়ি রান্না কর।
রান্না করতে হবে না আজকে, আলু সিদ্ধ ভাত খা। আগে সরি বল, তারপরে।
I am very good sorry, I am very good sorry. শুয়ে বলি কেন তুই? শুয়ে বলি কেন? এই
আমি রান্না করতে পারবো না।
আরে সরি সরি। ওই ওই
শুনতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না।
ওই এ পাগলি পাগলি, সরি সরি। ঘুমাচ্ছে। যা ওঠ, সরি।